গতকাল আপনারা জানেন যে আইপ্যাকের অফিসে এবং তার অন্যতম কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ED রেইড করে। অভিযোগ কি? অভিযোগ নাকি কয়লা পাচার কাণ্ডের তদন্ত করতে গিয়ে ED সেখানে রেড করেছে। কোন এফআইআর এর ভিত্তিতে? 27শে নভেম্বর 2020 সালে অনুপ মাঝি এলিয়াস লালা, তার সাথে কানেকশনের ভিত্তিতে যে এফআইআর দায়ের হয়েছিল 2020 সালের নভেম্বর মাসে, তার ভিত্তিতে প্রতীক জৈনের বাড়িতে গিয়ে রেড করছে ED। আসল উদ্দেশ্য সারা ভারতবর্ষের মানুষ বুঝে গিয়েছে যে তৃণমূলের আভ্যন্তরীণ ডেটা, তৃণমূলের পার্টির প্রার্থী তালিকা, তৃণমূলের পলিটিক্যাল স্ট্র্যাটেজি চুরি করার জন্য ইডিকে পাঠিয়েছিল অমিত শাহ। কারণ যদি কয়লাকাণ্ডের তদন্তের জন্য দুর্নীতির তদন্ত করতে হতো, তাহলে 2020 সালের এফআইআর, 2020 সালে আইপ্যাকের কর্ণধারের নাম কি ছিল? 2020 সালে আইপ্যাকের প্রধান কর্ণধার, প্রধান ভোটকুশলীর নাম ছিল প্রশান্ত কিশোর। যদি 2020 সালে কয়লাকাণ্ডের জড়িত থাকার অভিযোগ উঠত, তাহলে তো সবার আগে প্রশান্ত কিশোরের বাড়িতে গিয়ে রেড করতে হতো। তাহলে কেন প্রতীক জৈনের বাড়িতে রেড? কারণ প্রতীক জৈন এবং তার টিম এই মুহূর্তে তৃণমূলের রণকৌশল তৈরি করছেন। আর উল্টো দিকে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ পার্টি বিহারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিরোধী ভোট কেটেছেন। সুবিধে হয়েছে কার? ভারতীয় জনতা পার্টির। তাহলে কি পুরো অভিযোগটাই মিথ্যে? এবং মিথ্যে অভিযোগ থেকেও যাতে প্রশান্ত কিশোরের গায়ে আঁচ না পড়ে, তার জন্য প্রতীক জৈনের বাড়িতে গিয়ে এই রেড আসলে কিছুই নয়। ভোটে তৃণমূলের সাথে পারবে না, রাজনৈতিক লড়াইতে পারবে না, তাই পলিটিক্যালি এজেন্সিকে ব্যবহার করে যত রকমের অসভ্যতাম করা সম্ভব অমিত শাহ এবং তার বাহিনী সেই কাজ করছে। কিন্তু ওই যে যতই করো হামলা আবার জিতবে বাংলা, যতই পাঠাও ইডি নবান্নে ফের দিদি। চতুর্থবার মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে, মা মাটি মানুষের সরকার, এইসব ED, CBI, বিজেপির দালালদের দিয়ে বাংলার মাটি দখল করা যাবে না। বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, বুঝে নিক অমিত শাহ নামক দুর্বৃত্ত।